আজকে বাচ্চাদের জন্য সকালের ব্রেকফাস্টে বানাচ্ছি ওটসের স্মুদি, কারণ ওরা তো রোজ রোজ ওটসের একই রকম রেসিপি খেতে চায় না, তাই ওদের জন্য একটু স্বাদ বদল করছি। এতে লাগছে, আমি নিয়েছি চার চামচের মতো ওটস, ড্রাই ফ্রুটে নিয়েছি কাজু, ক্যানবেরি আর আমন্ডটা রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর ফ্লেভার দেওয়ার জন্য একটা আম। ওটসটাকে এক মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নিচ্ছি। ওটসটাকে একটা বাটিতে ঢেলে নেবো, তারপরে এটাকে একটু ঠান্ডা করে নেবো। ওটসটা মিক্সির ডাব্বায় ঢেলে নিচ্ছি, এরপরে এটাকে একবার ঘুরিয়ে নেব। ওটসটা এইভাবে গুঁড়ো হয়ে গেলে এতে এরপরে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটটা দিয়ে এটাও একবার ঘুরিয়ে নেব। ড্রাই ফ্রুটগুলো দিয়ে এইভাবে গুঁড়ো হয়ে গেলে এতে আমরা এরপরে আমটা মিক্স করব। তার সাথে অ্যাড করব দুধ। এরপরে এটাকে আবার মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন এটার রংটা কি সুন্দর এসছে। এটা চাইলে আপনারা আম না দিয়ে অন্য ফলও মেশাতে পারেন, আপেল, কলা, যে কোনো ফল আপনার বাচ্চা যেটা খেতে ভালোবাসে সেটা দিতে পারেন। সকাল সকাল বাচ্চাদের জন্য হেলদি ব্রেকফাস্ট রেডি, ওটসের স্মুদি।